পশ্চিম বর্ধমান আসানসোল কুলটি পবিত্র ছট উৎসবে আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা আসানসোলে অনুপস্থিত। এই নিয়ে কুলটি এবং বরাকর অঞ্চলে শত্রুঘ্ন সিনহার নামে নিখোঁজ পোস্টার লাগানো হয়েছে। এ বিষয়ে আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেন, ছট পুজো, দুর্গাপুজো এবং কালী পুজোর মতোই এই শিল্পাঞ্চলের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, কিন্তু সেই উৎসবে আসানসোলের সাংসদ অনুপস্থিত, তাই মানুষ এই পোস্টার লাগিয়েছে। তিনি বলেন যে শুধু শত্রুঘ্ন সিনহাই নয়, টিএমসির আরও এক সাংসদ কীর্তি আজাদও দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে তার নিজের লোকসভা কেন্দ্রে অনুপস্থিত ছিলেন। এবার মানুষকে বিচার করতে হবে যে তারা এই ধরনের সংসদ চান কিনা। যদিও এ বিষয়ে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কাঞ্চন রায় বলেন যে রাজনৈতিকভাবে টিএমসির সাথে না পেরে ভারতীয় জনতা পার্টি এরকম কাজ করছে বলে তিনি বলেন যে টিএমসি জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং মন্ত্রী মলয় ঘটকের সাথে সামঞ্জস্য রেখে সাংসদ শত্রুঘ্ন সিনহা ক্রমাগত এই অঞ্চলের জন্য কাজ করে চলেছেন।
हमारे सांसद आसनसोल लोकसभा के सांसद सम्मानीय शत्रुघ्न सिन्हा जी निखोज है। हम लोग कलकत्ता का भवानी भवन में रिपोर्ट लिखवाया है, रिपोर्ट कि हमारा सांसद निखोज है। आज सबसे बड़ा उत्सव, one of the most important festival हमारे आसनसोल ये लोकसभा में दुर्गा पूजा, काली पूजा, छठ पूजा, बाहर से, झारखंड से, बिहार से सब लोग आए हैं। हम लोग सब एक साथ, हिंदू हो, मुसलमान हो, बिहारी हो, पंजाबी हो, बंगाली हो, एक साथ मनाते हैं। लेकिन हमारा सांसद हमारे परिजाई जो श्रमिक होता है ना, माइग्रेंट लेबरर, उस तरह का है। दूर से आए हैं, हमारे सुख दुख में नहीं रहते हैं। वैसे ही हमारा बगल वाला सांसद दुर्गापुर में हमारे उड़ीसा का बहन का बलात्कार हो गया, लेकिन दुर्गापुर का सांसद, टीएमसी के सांसद कीर्ति आजाद का कहीं खोज नहीं मिला। तो बाहर से कोई हमारे लिए बहिरागत नहीं है, लेकिन जिसका मन नहीं रोता है, खुशी से आनंद से ये नहीं होता है ये उत्सव का टाइम, वैसा सांसद लेके क्या क्या फायदा। तो आसनसोल को, आसनसोल निवासी को भी सोचना है कि शत्रुघ्न सिन्हा जैसा सांसद किसको वोट देकर वो लोग लाए हैं कि उत्सव का दिन में भी उनका खोज नहीं मिलता है और दुख का दिन में भी उनका खोज नहीं मिलता है।
এগুলো হচ্ছে বিজেপির কাজ। ওরা রাজনৈতিকভাবে কোনোরকমভাবে পশ্চিমবঙ্গে পেরে উঠতে পারছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, মাননীয় নির্দেশ এবং সারা মাঠটা তার একটা কথা আছে, ধর্ম যার যার উৎসব সবার। আমরা সবাই প্রত্যেকে, প্রত্যেক কাউন্সিলর থেকে শুরু করে আমাদের জেলার সভাপতি নরেন্দ্র চক্রবর্তী, আমাদের জেলার মন্ত্রী মাননীয় মলয় ঘটক, আমাদের এই কুলটির অভিভাবক উজ্জ্বল চট্টোপাধ্যায়, প্রত্যেকেই আমরা ছট পূজাতে সহযোগিতা নেমে গেছি। প্রত্যেক মানুষের পাশে আছি। কর্পোরেশন সবভাবে ছটঘাটের কাজ দেখাশোনা পরিচালনা করছেন। মাননীয় সংসদ সবসময় থাকেন এবং প্রতি মাসে উনি আসেন, প্রতি মাসেই এখানে এসে এসে পরে মানুষের সঙ্গে থাকেন, ঠিক আছে তো? তো সেক্ষেত্রে দেখছেন ওরা কোনো সময় কোনো জায়গায় পেরে উঠতে পারছে না, তাই ওরা রাজনৈতিকভাবে এখানে ক্ষমতায় আসার যে স্বপ্ন ছিল দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, ক্ষমতায় আসার কোনো চান্স নেই। এবং আজকেই জানেন একটা যে একশো দিনের কাজ নিয়ে একটা বিরাট রায় পেয়েছে, একশো দিনের কাজের টাকা যে বন্ধ করে দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গে, সে টাকা দিতে হবে অবিলম্বে, সেটা বলা আছে। সেখান থেকে আরও ওরা রাজনৈতিকভাবে পঙ্গু, দিশাহারা, তাই উল্টো পাল্টা কাজ করে বেড়াচ্ছে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.